মোক মানসি নে সকালে আপনি সিয়ালা
হ্যাঁ তো কাকিমা, এলা দেশি ধান ছোটা।
নাকি পাই নাকি? এই শান্তি দাঁড়া কি যাচ্ছিস?
ওই কি হয়েছে গে তোর? হ্যাঁ, একটা চট দিবি না বলে।
কি দেয় শান্তি কি যাচ্ছিস?
কামে শুন ডিস্টার্ব কি সান্ত্বনা দেছু? এত গরম করে তোরে না পারবে না, তোরে না পারবে না, মুই একদিন তুই একদিন।
বাজি তুই সাগে সাগে টাকা সাগে সাগে দে।
কি তুই সামনে বাজলো দে পানি দে। মুই দে মোগাইছু গরমতে তুই সামনে।
আমার
ও কাকিমা, কি করছিস?
শান্তি
ধান ছোটা দেশি ছেলে?
মোক মানসি নে সকালে আপনি সিয়ালা
হ্যাঁ তো কাকিমা, এলা দেশি ধান ছোটা।
নাকি পাই নাকি? এই শান্তি দাঁড়া কি যাচ্ছিস?
ওই কি হয়েছে গে তোর? হ্যাঁ, একটা চট দিবি না বলে।
কি দেয় শান্তি কি যাচ্ছিস?
কামে শুন ডিস্টার্ব কি সান্ত্বনা দেছু? দেখ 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 দেখ, সান্ত্বনা দেছু না দেখা পাই কি খাই না?
জল খাম। হ্যাঁ হয়েছে হয়েছে।
জল ছিলাছু জল কিসের তনে তুই জানিস না কিসের তনে?
কি হতো না
এত রোদ, এত গরম, গরমে তনে রোদে তনে ঘরলা শুধায় ধুলা ধুলায় ধুলা ছান্দিবা তাহলে
তুই সকালে খান্দিস
সকালে ছান্দিলে ধুলা নেই?
নাই তো।
সকালে ছান্দিছি একবার তাহা ধুলা, এলা বারোটা বাজে তাহা ধুলা, এলা ছান্দিবা আসিল ঘরটা পুরা ধুলালা বিছানা শুধাই যাচ্ছে। তুমি যখন ছিটা দিবা না
দাঁড়া, কাকুর আসুক সেলা খবা দে।
দেখা দেখি নেই। তোর বাপের ঘরটা পাকা ঘরটা, পাকা ঘরটা তো মোক এম করে এম করে এম করে এম করে পচাক দিনে এম করে ছান ছান ছড়ার মতন এম করে জল ছিটা দিয়ে তারপরে এ করবে আমার মোক শান্তি বানা গেছে।
তুই মক কিটা বুঝাচ্ছিস?
তোমার ছোয়ারা কামে কোনো মন নাই, দেখাই পাই
কত মন নাই।
পালাবো ফালা নাহলে দিবি।
কাকুরা আসিলে খবা দে। দাঁড়া, বিছনা টিছনা দিয়া দিছিস?
কিচ্ছু বুঝে টুঝে না, দেখাই পাচ্ছে গরমের দিনটা এত রোদ এত গরম, বাপ দে বাপ, একলা ধুলা এত ধুলা, শান্তি বা গেলেও ধুলা।
দাঁড়া।
হ্যাঁ, এখন বসিব তাহাও ধুলা। আরে মোর ভাতারটা এত বারবার কহজু যে ঘরটা তাড়াতাড়ি পাকা করে দে, পাকা করে দে, ইটালা খাটাং খাটাং উঠাই দিছে আর পাকা করা করে নেই, প্লাস্টার করা করে মাঝি এখনো পাকা করা করে নেই। কাজে মোক জল ছিটা এলা সিনা ইসে শান্তি বানা গেছে। এলা যাবানি মোক ভাত আন দিবা এখান গরমত ধান শুকানো সকালে, হ্যাঁ ধানু সানু, হ্যাঁ কষ্ট করে এখান গরমত এলা এলা আন দিবা মোক ভাত।
Oh my god. Oh my god.
দাদা মোক ভাত গিলা আন্দা শুনে না দেখিব তুমি কেন ভাত আজি খিলাম তুমি মোক ভাত আনিবা কয়া তুই গেছিস কাম, তুমি ভাত খিলাম আজি। আর তুই কি দেখা পাই নাকি? ঠান্ডা শোয়া বসে আছিস তুই অবাদ্রা শোয়া।
এটা তো হিটারের মতন গরম। এ ভাত গিলা আন্ধিয়া থুজু, এলাতে শাকখান মে আন্দিম কেন করে দাঁড়া, আমি ব্যবস্থা করছু কেন করে শাক আন্দিবা নাগে, দাঁড়া ব্যবস্থা করছু। আগর ধান গিলা ঘাটা দিয়ে আসু, ধান গিলা কেন করে ঘাটা দিবা নাগে এটাও ব্যবস্থা করছু, দাঁড়া অনেক ওয়েট করে। ধান ঘাটা দিবা নাগে এইখান রোদত এইখান গরমত দেখি মাজি নয়া স্টাইলের আজি ধান ঘাটা দিম, নয়া স্টাইলে ভাত আনিম। ইখান বারবার কহ যদি একবার ভাত খামো, এক সকালে ভাত খামো আর সারাদিনও খাবা নাই, কিন্তু ভাত আনিবা নাগে ধান উসুবা নাগে। দাঁড়া নয়া স্টাইলে ধান ধান ঘাটা দিবা শিখিনি। হ্যাঁ নয়া স্টাইলে ধান ঘাটা দিম। এ কাপড় ধুয়া দিবা চাইছু তো এ নিনু। হ্যাঁ আজি নয়া স্টাইলে ধান ঘাটা দিম। এ যাসু ধান ঘাটা দিবা। আর এত জ্বালা এখান রোদও এখান গরমত আর ভালো লাগে না, উফ অসহ্য। হ্যাঁ কেন ধান ঘাটা এখান রোদও সহ্য হয় না, সহ্য হয় না। নয়া স্টাইলে ধান ঘাটা দিবা শিখিনি, নয়া স্টাইলের। এত গরম করে তোরে না পারিবা না, তোরে না পারিবা না, মুই একদিন কি তুই একদিন। গরম করিব রে সূর্য, গরম গরম করিব রোদ পাবা নাই তুই মন লগত। মোরও বুদ্ধি আছে, ধান ঘাটা দিবা নাগে রোদত গরম খানত, আমি পাবা নাও, তুই হে পারিব, তুই হে পারিব। নেদি কেন গরম আর ভালো লাগে না। এত গরমত ভাত শাক আন্ধা রান্ধি কি ভালো লাগে কদিন কি আখারা কি হয়ে আছে করিলাম আমি দিয়া গেল তাহাও আখারা বেটিটা তো দীপশিখা নাই এখন খেলে বাগিছে করে জানি। আয় আজি ভাত খেলাম এই তোমার দোনো বাপ বেটি গিয়ে আজি তোমার আর নাই। এটা গরমত উফ এত গরম বাপরে বাপ, আখড়াও ধরে না। হেই বেটা এ ধরিবতে ধর, ইনে গরম করছে আর তুই অশান্তি করবা দেখি। সারা গরমে মরেছু। এই ভাতাটা ছোয়ারা মোর খালি ভাত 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 তাই ভাত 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 ভাত।
কাকিমা কি করছিস তে?
ওই এখন বেশি না নানে ডাঙায় ফাটাই দিম, দেখা পাইনি কি করছো?
কি করছিস? আখা এলা ধরিম নাই।
দে ধরে দিও পারিব।
এই মুন্ডি বান তুই আখা ধরা। তুই চিংড়ি মানছি তুই বাবু আখা ধরবা। তুই এত আখা ধরা। ওরা যা।
হ্যাঁ ধরিছে এবারে। ওরে বাপ রে বাপ এত হিট দে, পঞ্চাশ ডিগ্রি বাদে আজি তাপমাত্রা বাদে রোদের আনি যায় একশো হয়ে যাবে আজি। হ্যাঁ এবারে সে মজা। ও জিবিলা জলের সাথে সে দিদ রে জিবিলা নাইতে নাই নিবি আবু তো বা উঠেছে। এলা কি সহ্য হয়? হ্যাঁ, ওই নিভেক মানে নিভেক, গরম করছে, গরম করছে, নিভেক অনেক নিভেক, গরম, উফ, ভালো লাগে না আর। তো গরম জিবিলা জ্বলেছে থাকলে সেই জ্বলেছে। ভাত খিলাম আজি, সবার আগে ভাত টাকা ভালো করে ভাত খিলাম। এত গরম, এই গরমের মাথা খাও না। এ বসিয়া ভাত কিবারে নেও দি, কেন গরম? তুই হে পারিব গরম, মুই পাবা না।
ও বৌদি, কি শাক দে, শাক দে তোকে।
কি তুই শাক নেবা ছিল?
বৌদি, শাক দে, শাক। হুম, দে।
দে পাটিয়া দে। ছিল মুই যে মগাইছু গরমতে, তুই সামনে এবার শান্তি। হ্যাঁ, গরমত কেন ভাত দিবা নাকি এই করে শিখো।
Oh my God!
এত গরম, এত গরম, বাপ দে, তুই হে পারিব, মুই পাবা না। তুই হে পারিব, তুই হে পারিব। ও হেলারও উঠবাও পাও না, বহা জ্বালা মহা। তুই হে পারিব মন লগত, মুই পাবা না। নেউদি থাক, তুই হে পারিব ওইখান গরমত, মুই পাবা নাও। কেন ভাত আন দিবা নাকি, এং আন দিবা নাকি এং করিয়া। এত গরম রে, এত গরম রে, এত গরম রে, ওরে বাবা রে। আর শাক নেগে বাচ্চা চিংড়ি কিনা শাক নেগে বাচ্চা, মুই গরমতে মরে আছু আর শাক নেগে বাচ্চা তো শাক আর আসিস শাক খাবো মুই ভাতা টাকার বেটিরা ছড়া কান্দি খেলে মরে আছু, আর তুই শাক নেগে বাচ্চা আসিস তো ভাতটা ঠেং ঠেং রাখো দিন আসিস। ওই বাবা রে, কি গরম রে। ও হ্যাঁ, এবার ঠান্ডা হচ্ছে শরীরটা অনেক। হ্যাঁ, এলা ভালো করে আনতে পারে। আরো রাখারা নিভে গেলে রে, কি সহ্য হয় কদি? আরো আখারা নিভে গেল, ভগবান রে ভগবান। উফ, চোখ ধোয়া গেল গেল। হ্যাঁ, আজি কাম খাইছে, আজি বলে কালা কুকুর হয়েছে। ওই দীপশিখা, মাগো আয়না টানে তো কোনে।
হ্যাঁ।
আইন আয়নাখান আনতো দেখু অবস্থাটা কি হল মোর।
নে কাকিমা না কাকিমা তুই তো ভূত হয়েছিস রে।
হ্যাঁ হ্যাঁ, ভাত শাক গান দিয়ে এই উঠু।
তুই তো ভূত হয়েছিস।
হ্যাঁ, আমি জীবনত দেখুনি বাবু রে। ও ভগবান, গরম গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, গরমকালে হইছি কালা আগুনের তাপে তাপে, আর কড়াইখানা নামাই থুইয়া এ ঘুমাই এই রান্নাঘরের মাঝখানে।
আরে হবই তো কালা।
ও গরম গো, তোমার তাপের তো তেজ, আর এই উনানের বলে হ্যাঁ খুবই বড় তেজ। ও উনান রে, মুই ভাত নান্দু শাক নান্দু। এ মুই টাটা, এ বাই বাই, মুই আমার যাচ্ছু। তুই খা খা, মুই না খাবো।